টিম ইন্ডিয়ার সম্মান বাঁচিয়ে নিল হার্দিক পান্ডিয়া। না তো টিম ইন্ডিয়া ভাই আজকে খুব একটা বেশি রান করতে পারতো না, 140 বা 135 রানই হয়তো করতে পারতো। হার্দিক পান্ডিয়া দুর্দান্ত অসাধারণ ইনিংসে ভারতীয় দল পৌঁছে গেল 175 রানে এবং সম্মানজনক একটা স্কোর ভারত করতে পেরেছে, লড়াই করার মতো স্কোর ভারত করতে পেরেছে সাউথ আফ্রিকার সামনে। সাউথ আফ্রিকা দারুণ বল করছিল আজকে, ভারতের ব্যাটসম্যানদের বেঁধে রেখেছিল, উইকেট ফেলে দিয়েছিল পাওয়ার প্লেতে, দারুণ বল করছিল তারা, কিন্তু হার্দিক পান্ডিয়া এসে টিম ইন্ডিয়াকে এমন জায়গাতে পৌঁছে দিয়েছে, সত্যি অসাধারণ ইনিংস খেলেছে। 28 বলে 59 রান করেছে, 6টা চার মেরেছে, 4টা ছক্কা মেরেছে এবং 210-এর স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে হার্দিক পান্ডিয়া এবং জবরদস্ত ইনিংস খেলেছে। তার যতই তারিফ করবো ততই কম। চোটের পর সে কামব্যাক করছে ভারতের দলে। এশিয়া কাপে তাকে চোট লেগে গিয়েছিল এবং ফাইনাল ম্যাচ সে মিস করে গিয়েছিল, তারপর ক্রিকেটে সে ফিরতে পারেনি এবং আজকে প্রথম ম্যাচ ছিল চোটের পর হার্দিক পান্ডিয়া এবং দেখে মনেই হলো না কি সেই হার্দিক পান্ডিয়া, পুরনো হার্দিক পান্ডিয়া। চোটের কোনো সমস্যাই মনে হচ্ছে ছিল না হার্দিক পান্ডিয়া এবং রেগুলার মনে হচ্ছিল কি ক্রিকেট খেলছিল। যেভাবে আজকে হিটগুলো মারলো, যেভাবে আজকে ব্যাটিং করলো, সত্যি অসাধারণ জবরদস্ত লাগলো তার ব্যাটিং। এবং ভারতীয় দল প্রথমে ব্যাটিং করে 175 রান করে ফেলেছে 20 ওভারে এবং সাউথ আফ্রিকাকে দিয়েছে 176 রানের টার্গেট। সম্মানজনক স্কোর করেছে, লড়াই করার মতো স্কোর করেছে। এই স্কোর করে ভারতীয় দল জিতে যাবে এটা বলবো না, কেননা এখানে ডিউ পড়ছে এবং ডিউয়ের জন্য হয়তো সেকেন্ড ইনিংসে আরও হয়তো ব্যাটিং ভালো হয়ে যেতে পারে, তাদের জন্য একটু সহজ হতে পারে। তো এই ম্যাচটা জেতার জন্য ভারতীয় দলকে অনেক সুন্দর বোলিং করতে হবে, জবরদস্ত বোলিং করতে হবে, তাহলেই হয়তো সাউথ আফ্রিকাকে ভারত থামতে পারে। তো দেখা যাক কী হয়। হার্দিক পান্ডিয়া একটা ভালো জায়গায় পৌঁছে দিয়েছে ভারতের দলকে। 78 রানে 4টা উইকেট পড়ে যাওয়ার পর 78 রানে ভারত 4টা উইকেট হারিয়ে দিয়েছিল, 11 ওভার 4 বল তখন হয়ে গিয়েছিল। অনেক সমস্যায় ছিল টিম ইন্ডিয়া এবং তারপর 6 নম্বরে ব্যাটিং করতে এসে হার্দিক পান্ডিয়া অসাধারণভাবে ম্যাচ ফিনিশ করলো এবং ইনিংসকে ফিনিশ করলো, দুর্দান্ত ইনিংস খেললো এবং 59 রানে not out গেল হার্দিক পান্ডিয়া 28 বল খেলে এবং অসাধারণ ইনিংস খেললো। হার্দিক পান্ডিয়ার জন্য অনেক বড় একটা হাততালি ভাই, দারুণ খেলেছে আজকে হার্দিক পান্ডিয়া, মন ছুঁয়ে যাওয়ার মতো ইনিংস খেলে ফেলেছে।